আকাশে বাতাসে চল মোদি উড়ে যায় নাহিদের বাংলাদেশে রে। ও হাসিনা আপা গো, তোমার স্বপ্ন বিফলে, তুমি আসো না এই দেশে মোদি জামাইকে নিয়ে। যাব ও যাব রে, ওরে নাহিদ যাব বাংলাদেশে মোদি জামাইকে নিয়ে। না গো না, এসো না, ও হাসিনা এসো না, তুমি আসলে দেশ জ্বলে পুড়ে যে যাবে। আকাশে বাতাসে চল মোদি উড়ে যায় নাহিদের বাংলাদেশে। না না না, এসো না, ও হাসিনা এসো না, তুমি আসলে জ্বলবে বাংলাদেশে আগুন রে। না না নাহিদ বাবু তুমি না করো না রে, সাত সাগর তেরো নদী পার হয়ে যাব আমি তোমাদেরই কাছে।